দর্শক, আমার দেশকে নিয়ে মিথ্যা প্রচার করা নিয়ে কিন্তু যেই দর্শক সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার দেশকে নিয়ে মিথ্যা প্রচার করায় কিন্তু আমাদের সম্পাদক দুইজন ব্যক্তির নামে মামলা দায়ের করছে ঢাকা জেলা জজ কোর্টে। আমি এই মুহূর্তে রয়েছি জজ কোর্টের ঠিক সামনে, দেখানোর চেষ্টা করছি আমাদের সম্পাদক মামলা দায়ের করে তিনি কিন্তু বের হয়ে যাচ্ছে কোর্ট থেকে। কিছুক্ষণ আগে দশ নং আদালতে বিচারপতি জুয়েল রানার বেঞ্চে কিন্তু তিনি এই মামলা দায়ের করেন। দেখি ভাইয়া, দেখি ভাইয়া, দেখি ভাই, ভাই ভাই।
ওই আমাদের কাজটা করতে পারবেন না, আগে নামবেন না।